আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের বাড়ির পাশেই একটা মসজিদ নির্মাণ হয়েছে ভেরি রিসেন্ট। তো মসজিদটার নাম হচ্ছে বেত্রাবতী হাই স্কুল জামে মসজিদ। তো এই মসজিদটা নির্মাণ হওয়ার আগে আমাদের যারা মুসল্লি ছিলেন বা আমার বাবা ভাইরা বা আমাদের পাড়া প্রতিবেশী আশেপাশে সবাই যারা ছিলেন, এদেরকে নামাজ পড়তে বেশ অনেক দূর যেতে হতো। পাশে দুইটা মসজিদ আছে, একটা মসজিদে যেতে আট থেকে দশ মিনিট সময় লাগতো, আর একটা মসজিদে যেতে সময় লাগতো প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর আমরা ঠিকমতো মসজিদের খুতবাও শুনতে পেতাম না বাড়ি থেকে। আর এই মসজিদে বিকেলবেলা হুজুর পাড়ার বাচ্চাদের আরবিও পড়ায়। তো যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে হুজুর রেখে বা মিস রেখে আমাদেরকে পড়তে হতো। তো আমরা কিন্তু মসজিদে যে আর কি আরবি পড়ার যে ফিলিংস এটা পাইনি। তো এখানকার বাচ্চারা সেটা পাচ্ছে। আর সবথেকে বেশি সুবিধা হয়েছে যে একটি স্কুলে কিন্তু অনেক স্টুডেন্ট থাকে, তো ওই ছাত্ররা মসজিদে নামাজ পড়তে পারছে বা তাদের জন্য এটা অনেক ভালো একটা সুযোগ। তো এটা খুব ভালো হয়েছে। আর আমাদের জন্য, এলাকাবাসীর জন্য তো হয়েছেই। তো স্কুল কর্তৃপক্ষ এবং এলাকাবাসী সবার প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মসজিদ নির্মাণ হয়েছে এবং খুব সুন্দরভাবেই কার্যক্রম চলছে। আর এই ভিডিওটা করেছি আমি গত শুক্রবার। এই শুক্রবার আপলোড করব এই চিন্তা করেই আমি গত শুক্রবার এই ভিডিওটা করেছি। আর আমি হুজুরের খুতবাও শুনছিলাম, খুবই ভালো লাগছিল। বাড়িতে বসে হুজুরের খুতবা শোনা এটা ঢাকাতে সম্ভব হয়, কারণ ঢাকাতে খুব নিকটে নিকটে থাকে মসজিদগুলো, এলাকাতে খুব একটা থাকে না। তো এলাকাতে যেহেতু মসজিদ হয়ে গিয়েছে খুবই কাছে, এলাকাবাসীর জন্য আমাদের জন্য খুবই ভালো হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি বাড়িতে বসে বসেই খুতবা শুনছিলাম আর ছাদ থেকে ভিডিও করছিলাম, তো সেটা আপনাদের সবাইকে একটু শেয়ার করেছি।
الله ورسوله فقد رشد ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا। আমরা সবাই জবান খুলে উচ্চ আওয়াজে মালিককে খুশি করার জন্য পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'আ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। وعن أبي هريرة رضي الله تعالى عنه في سبيل الله حرم الله على النار فيها حرموا على الناس إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله وعاله. আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে প্রাণ উজাড় করে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে জামাদিউল আউয়াল মাসের শেষ জুমায় দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘরে আসার এবং বসার, কোরআন ও হাদিসের আলোচনা শোনার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা কলিজা থেকে শুকরিয়া আদায় করি সকলে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি সেই নবীর রওজায় উম্মতের কান্ডারি হয়ে শুয়ে আছেন সোনার মদিনায়। আমরা সকলে সালাম পেশ করি, সকলে বলুন সাল্লাল্লাহু। আজকে জুমার মূল আলোচনার পয়েন্ট জুমার দিনের গুরুত্ব।
জুমার দিনের গুরুত্ব ও সালাত এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আজকের আমরা মানুষ জুমার দিনের গুরুত্ব না বোঝার কারণে, হে ইমানদার, যখন জুমার দিনে সালাতের জন্য আহ্বান করা হবে, কি জন্য আহ্বান করা হবে? সালাতের জন্য। তোমরা কি করো? মিয়াউমিল জুমআ, তখন তোমরা উত্তম রূপে আল্লাহর জিকির করো এবং আল্লাহর দিকে ধাবিত হও। এরপরে আল্লাহ তাআলা বলতেছে ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', এবং ব্যবসা বাণিজ্য সব কিছু পরিত্যাগ করো, বন্ধ করে দাও। কারণ এলান আসছে কার? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, এলান আসছে কার? আল্লাহ। এখন দুনিয়ার ভিতরে যত কাজ আছে সব বন্ধ করে দিতে বলছেন কে? আল্লাহ। এখন আপনি আমি যদি জুমার দিন আজান হওয়ার পরে কাজ কাম করি, আল্লাহকে কি স্বীকার করা হলো? তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। সালাত কাদের সঙ্গে কায়েম করবা? যারা রুকু করে তাদের সঙ্গে সালাত কায়েম করো। কথাটা কে বলছেন? আল্লাহ। আমার ভাইরা, আজকের আপনি আমি জুমার দিনের গুরুত্ব বুঝি না, যার কারণে জুমার দিন আগে আসতে পারি না। আপনি আমি ঈদুল আজহার ঈদুল ফিতরের গুরুত্ব বুঝি বলি ওই দিন ফজরের নামাজ হোক বা না হোক, সারা বছর রোজা রাখি বা না রাখি, ঈদুল ফিতরের দিনই আমার যায় নামাজ সামনের কাতারে থাকে, আছে না নাই? সবার আগে আমি মুসল্লি। আমার ভাইরা, আজকের জুমার গুরুত্বপূর্ণ আলোচনা শোনার পরে আমাদের এই ধারণাগুলো পাল্টিয়ে যাবে যে ঈদুল আজহার দিন আর ঈদুল ফিতরের দিনের চাইতে আল্লাহ তাআলা গুরুত্ব করে দিয়েছে জুমার দিন। সুবহানাল্লাহ। কোন দিন গুরুত্ব করছে? জুমার দিনকে। কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি ওই যে বছরে একবার আসে আর এই যে মাসে চারবার আসে, এজন্য এটার গুরুত্ব কম হয়ে গেছে। আমার আব্বা জানেরা, যদি মানুষ এটাই জানতো যে দুনিয়া থেকে আমাকে যেতেই হবে, আমরা দেখি আমার আব্বা চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, আমাদেরও যাওয়া লাগবে না লাগবে না?